আগামী এক মাস সুখের মুখ দেখবে ৮ রাশি, অর্থাৎ আজ থেকে দোল পূর্ণিমা থেকে ৩০ দিন ৮ রাশির জাতক জাতিকারা অত্যন্ত ভালো থাকবেন। আমরা এই ভালো থাকার পেছনে কিছু কারণ বলবো। প্রথমেই বলবো গ্রহদের অবস্থান। আজকের গ্রহের অবস্থান, বৃহস্পতি মেষ রাশিতে রয়েছে, কেতু চন্দ্র কন্যা রাশিতে রয়েছে, শুক্র শনি মঙ্গল কুম্ভ রাশিতে রয়েছে, রবি বুধ রাহু মীন রাশিতে রয়েছে। এবার আগামী ৩০ দিন কেন অত্যন্ত ভালো থাকবে ৮ রাশির জাতক জাতিকারা? শুধু ৮ রাশির জাতক জাতিকারা নয়, সকল রাশির জাতক জাতিকারা। ৩ রাশির জাতক জাতিকারা কতটা ভালো থাকবে, ৮ কি ভালো থাকবে, ৩ রাশি কি ভালো থাকবে, তাহলে ৮ আর ৩ ১১টি হলো। আরেকটি রাশি, আমি সব রাশিগুলির নাম বলবো, আরেকটি রাশি সর্বাধিকভাবে ভালো থাকবে তার একটি বিশেষ কারণের জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনুষ্ঠানটি দেখবেন। আমাদের চ্যানেল একমাত্র চ্যানেল একদম সম্পূর্ণভাবে জ্যোতিষশাস্ত্র মেনে আমার দীর্ঘদিনের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে গ্রহের গোচর, ট্রানজিট যেটাকে বলছেন আপনারা, সেই ট্রানজিটকে দেখে সহজ সরলভাবে নক্ষত্রের পরিবর্তন কত ডিগ্রিতে আছে, পঞ্জিকাতে কোন কোন যোগ চলছে, কোন কোন বিশেষ যোগে কি কি ফল, শুভ ফল প্রাপ্তি ঘটে, এই নিয়ে আমরা আপনাদের কাছে প্রতিনিয়ত অনুষ্ঠান নিবেদন করি। শুধু সমস্যা তুলে ধরি এমন নয়, আমরা সমস্যার সমাধানের পথ সঙ্গে সঙ্গে প্রত্যেকটি এপিসোডে বলে দিই এবং তার জন্যে কোনো খরচ খরচা হওয়ার ব্যাপার থাকে না, অর্থাৎ বৈদিক মন্ত্রের মাধ্যম দিয়ে। কোথাও কালার থেরাপি। এখন প্রশ্ন হচ্ছে, সমালোচনার ঊর্ধ্বে কেউ নয়, নিন্দার ঊর্ধ্বে কেউ নেই। কিছু মানুষ থাকেনি ভুলভাল মন্তব্য করার জন্য, কিছু জ্যোতিষশাস্ত্রের অজ্ঞানী মানুষও থাকেন ভুলভাল মন্তব্য করার জন্যে। তারা সম্মুখ সমরে কখনোই উপস্থিত হওয়ার যোগ্যতা অর্জন করে না, সম্মুখভাবে ফোন করার ক্ষমতা তাদের থাকে না, তাই ভুলভাল প্রশ্ন করেন বেশিরভাগ ক্ষেত্রেই। আমরা সেগুলি কর্ণপাত করি না। আমরা যা বলি তা আপনাদের সামনে তুলে ধরি। যদি কেউ না বুঝতে পারেন, একদম সরাসরি ফোনে যোগাযোগ করবেন। যতটুকু জ্যোতিষশাস্ত্র নিয়ে জ্ঞান অর্জন করেছি, এমন কোনো মানুষ নেই যাকে আমি বোঝাতে পারবো না, খুব সুন্দরভাবেই বোঝাতে পারবো। বরঞ্চ আমাকে প্রশ্ন করার আগে যিনি প্রশ্নকর্তা তিনি 7-10 বার বইটই ঘাঁটলে ভালো, তার প্রশ্ন করতে সুবিধা হবে। এক একটি গ্রহের খারাপ অবস্থান এক এক রকম। উদাহরণ, এই যে চন্দ্রকেতু আছে, কোথায় আছে? কন্যা রাশিতে। তা চন্দ্র আর কেতু একসঙ্গে থাকলে কি যোগ তৈরি হয়? যোগটা হচ্ছে অসম্মানের, অপবাদের, ম্লেচ্ছ যোগ তৈরি হয়। চন্দ্রকেতু একসঙ্গে মানে দুর্নামের যোগ তৈরি হয়। চন্দ্রকেতু একসঙ্গে মানে তাহলে কন্যা রাশিতে, তাহলে কন্যা রাশির কপালে এই ধরনের ঘটনা, চন্দ্র একটি রাশিতে 2.25 দিন থাকে, তাহলে কন্যা রাশির জাতক জাতিকাদের মান সম্মান হানি হওয়ার সম্ভাবনা থাকে। এটি জন্মকুণ্ডলিতে যে ট্রানজিট রিপোর্ট, গ্রহরা যখন আসছে এর নির্যাস ফল কি তা বৈদিক মুনি ঋষিরা বলেছে, সেই কথাই সহজ সরল সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরি। যাদের জন্মকুণ্ডলিতে চন্দ্রকেতু আছে তাদের জন্য সেই ঘটনা ঘটতে পারে, যাদের নেই তাদের ঘটবে না। সুতরাং ক্ষতি নেই, প্রচুর খরচ খরচা করতে হবে, গ্রহরত্ন পড়তে হবে এমন কোনো পরামর্শ আমরা দিই না। আমাদেরকে দেখাতে ইচ্ছুক ব্যক্তিরা, আমরা আজকে দোল পূর্ণিমার দান ঘোষণা করছি যে ওয়েবসাইটে চলে যাবেন www.apnc.co.in। সেই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন একটি অপশান পাবেন, খুলেই সেখানে ডিটেলস রেজিস্ট্রেশনে যা যা লেখা আছে তাই তাই ফর্ম ফিল আপ করে সেটাকে সাবমিট করবেন। এবং শুধু তাই না, সেটা স্ক্রিনশট নিয়ে 7001608953-তে পাঠাবেন। ওখানে আপনার নাম, গোত্র, বাবার নাম, মায়ের নাম, সমস্ত পূর্ণাঙ্গ আপনার নথি নেওয়া হয়। আগে সম্পূর্ণ নিজের সম্পর্কে দেবেন, আপনার জিনিস জানতে সহজ হবে, সরল হবে। এবার আসি ফিজের কথা জিজ্ঞাসা করছেন। কম ফিজ হলেই সে কাজ খুব আপনারা ভালো পাচ্ছেন এমন নয়, আর বেশি ফিজ হলেই কাজ খুব ঠকে যাচ্ছেন এমনও নয়। নির্ভর করে। আমি যেমন জন্মকুণ্ডলী সকালে দুটি বিকালে দুটি করি, এর চাইতে যদি লাখ টাকা ভিজিট দেন তাহলেও করি না, আর খুব স্ট্রিক্ট প্রিন্সিপালি মেনটেন করি। আমি কালকে যেগুলো দেখার সেগুলি আজ দেখব, কোনোভাবেই আমাকে প্রভাবিত করে 48 ঘন্টার আগে দেখানো সম্ভব নয়। কেন এগুলো বললাম, অনেকের আমার কাছে রিকোয়েস্ট করেন, দাদা আমারটা আজকে দেখে দিন, সম্ভব নয়। আমি শুক্রবারে যারা আর্থিকভাবে সমস্যায় রয়েছে, আমি বিনা পারিশ্রমিকে দেখতাম, তাতেও লাভ হতো না। বিনা পারিশ্রমিকে দেখার পরেও তারা যেন মনে হতো তাদের জন্য আমার পরিষেবাটা সব সময় খোলা আছে। এই যে মানসিকতা, বিনা পারিশ্রমিকে কাজ করাবো, তারপরেও তার মানসিকতার স্বচ্ছতার অভাব থাকে। সুতরাং নিজেদের ঠিক হওয়ার প্রয়োজন। আর ভুলভাল যারা মন্তব্য করেন তাদের মন্তব্য করার আগে, এটা মন্তব্য করার জন্য জায়গা নয়। আপনার কোনো অনুষ্ঠান ভালো লাগছে না, আপনি দেখবেন না। আপনার কোনো অনুষ্ঠান ভালো লাগছে না, আপনি ভদ্র শিক্ষিত মানুষ, আমার পছন্দ হলো না, আমার ভালো লাগলো না, এটুকু বলাই যেতে পারে। কোনো কমেন্টসের উত্তর দিয়ে আপনাদেরকে ছোট উত্তর দিয়ে আমি অসম্মানিত করি না, করবও না। আমি চুপ থাকি, রিপ্লাই দিই না। যদিও এখনও পর্যন্ত আপনাদের ভালোবাসায় আমাকে কেউ কটু মন্তব্য করে ওঠেননি। এবার আসি, ভুলভাল ফোন অবশ্যই আসে, তার মধ্যে বেশিরভাগই আমার শাস্ত্রে পারদর্শী মানুষ যারা, তারাই করেন, তাদের জ্ঞান বাহ্যিক প্রকাশ ঘটাবার জন্য। জানি না তারা এই ফোন করার প্রয়োজন, সাক্ষাতে তারা প্রয়োজন হলে ফোন করুন, দেখা করুন, অসুবিধা নেই। সব মানুষই 100 ভাগ জানবে তা তো কোনো মানে নেই। এখন প্রশ্ন হচ্ছে, এই যে এক মাস অতি শুভ যাবে, তা কেন যাবে তা বলবো। আমরা চন্দ্রকেতু জাস্ট একটি উদাহরণ দিলাম। একসঙ্গে আমার এই Astrology জীবনে আমি এই প্রথম একসঙ্গে এতগুলো ভালো যোগ একত্রিত হওয়া দেখলাম। কি? বুদ্ধিযোগ, Bridhhi joga, গজকেশরী যোগ, ধ্রুব যোগ, আয়ুষ্মান যোগ, Sinhason joga. এই ছটি সুন্দর যোগ, এগুলি কিন্তু এই এক মাস থাকবে। আবার বলছি, বুধাদিত্য রাজযোগ, বুদ্ধিযোগ, Bridhhi joga, গজকেশরী যোগ, ধ্রুব যোগ, আয়ুষ্মান যোগ, Sinhason joga. এক মাস ভালো থাকার কারণেই শুভ যোগের বিষয়গুলি রয়েছে। প্রত্যেকটি যোগ কেমন ধরনের তা আমরা সংক্ষেপে বলছি।
একটি কথা বলতে বলতে আমরা থেমে গেলাম। ফিজের কথা জিজ্ঞাসা করছেন, জিজ্ঞাসা করার দরকার নেই, ওখানে ফর্ম ফিল আপ করতে গেলে ফিজ লেখা আছে। দ্বিতীয় নাম্বার, আমাকে ফোনপে নাম্বার চাওয়ার দরকার নেই, গুগল পে নাম্বার যাওয়ার, আমার প্রত্যেকটা এপিসোডে ফোনপে গুগল পে স্ক্রল করে এবং স্ক্রিনের মধ্যে দেখানো হয়। দ্বিতীয় থাকছে ব্যাংক ডিটেলস, আপনি ওয়েবসাইটে গেলেই কন্ট্যাক্টসে গেলেই ব্যাংক ডিটেলস দেখিয়ে দেবে। তাহলে আমাকে সত্যিই যারা দেখাতে ইচ্ছুক তারা সেগুলি করে আমাকে ফোন করবেন, এতে আপনাদের সুবিধা, আমারও সুবিধা, অযথা টাইম নষ্ট হবে না। বৃদ্ধিযোগ, বৃদ্ধিযোগ কাকে বলে? বৃদ্ধি মানে বেড়ে ওঠা, অর্থাৎ বেড়ে যাওয়া। যা কিছু আপনার আছে তা ক্রমবর্ধমান হারে বাড়বে, সে ধন সম্পত্তি হোক মান মর্যাদাই হোক, একে বলে বৃদ্ধিযোগ। বৃদ্ধিযোগ কার জন্য হয়? বৃহস্পতির জন্য। বৃহস্পতি বন্ধু ঘরে রয়েছে মেষ রাশিতে। এবার আসছি গজকেশরী যোগ, সুন্দর যোগ, চন্দ্রের কেন্দ্রে। এই যে কেন্দ্র কথাটা বলছি, যারা জ্যোতিষশাস্ত্রে সম্পর্কে জানেন না তাদের বুঝতে অসুবিধা হবে। কেন্দ্র হচ্ছে লগ্ন, চতুর্থ, সপ্তম, দশম, এই স্থানগুলিকে কেন্দ্রস্থান বলে। তাহলে চন্দ্রের কেন্দ্রে বৃহস্পতিকে অবস্থান করতে হবে, তাহলে গজকেশরী যোগ সূচিত হয়। গজকেশরী যোগের শুভ ফল কি? আত্মীয় বন্ধু দ্বারা উপকৃত হওয়া, মান সম্মান বৃদ্ধি পাওয়া, সকল প্রকার কাজের অগ্রগতি হওয়া, আটকে থাকা কাজ আপনার সুন্দরভাবে শেষ হওয়া, এগুলি হচ্ছে গজকেশরী যোগের লক্ষণ। ধ্রুবযোগ, ধ্রুবযোগ এমন সুন্দর যোগ, ধ্রুবযোগ তৈরি হয় বিশেষত আমরা রাহু প্রচুর দেয়, রাহু দেওয়ার শেষ থাকে না। রাহু যখন শনির প্রিয় বন্ধু, রাহু শনির দ্বিতীয় থাকে, শনির দ্বিতীয় যখন রাহু থাকে তখন ধ্রুবযোগ তৈরি করে। আমাদের পঞ্জিকাতে 27টি যোগ রয়েছে, ধ্রুবযোগ একটি ভালো যোগ। বলবৃদ্ধি ঘটে, মান সম্মান বৃদ্ধি ঘটে, অর্থ বৃদ্ধি ঘটে, অর্থাৎ আর্থিক অবস্থান স্থিতিশীল হয়। আয়ুষ্মান যোগ, পরমায় বৃদ্ধি ঘটে, কোনো ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে না। Sinhason joga, Sinhason joga ঘটে, আয়ুষ্মান যোগ ঘটে অষ্টমপতি গ্রহের অবস্থানের কারণে। Sinhason joga, শুক্র শনি দুজন দুজনের পরম বন্ধু, এরা শনি নিজের ঘরে কুম্ভ রাশিতে আনন্দ ক্ষেত্রে রয়েছে, সঙ্গে শুক্র যতদিন থাকবে Sinhason joga তৈরি করবে। সিংহাসন কথার অর্থই বুঝছেন রাজনৈতিক জয়লাভ, মন্ত্রিত্ব, শ্রীবৃদ্ধি এবং জনসংযোগে সুনাম, জনসংযোগ বৃদ্ধি।
এই সিংহাসন যোগ সাধারণত সকল মানুষের জন্য খুব একটা প্রযোজ্য হয় না। এটি যারা রাজনৈতিক ক্ষেত্রে রয়েছেন, রাজনৈতিক ব্যক্তিত্বরা এই সিংহাসন যোগের অধিকারী হন এবং তাদের জন্য এটি শুভ। তাহলে প্রত্যেক কোন কোন স্তরের মানুষদের জন্য আগামী এক মাস অত্যন্ত ভালো? রাজনীতিতে থাকা ব্যক্তিত্বদের জন্য, রোগ ভোগে ভুগছেন তাদের জন্য, আর্থিক সমস্যায় ভুগছেন তাদের জন্য, বিদ্যা শিক্ষার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য, চিকিৎসা জগতের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য, এই সমস্ত ব্যক্তিত্বের জন্য এই আগামী এক মাস অত্যন্ত শুভ। উপকৃত হবে যে রাশিরা, তারা হচ্ছে মেষ, মিথুন, কর্কট, সিংহ, তুলা, মকর, কুম্ভ ও মীন। এই সকল রাশিদের রাজনৈতিক জয় নিশ্চিত। এই সমস্ত যে রাশিরা রয়েছে, জাতক জাতিকারা রয়েছে, তারা রাজনৈতিকভাবে অনেক দূর এগিয়ে যাবে। সামনে রাজনৈতিক প্রেক্ষাপটের বিশেষ নির্বাচন রয়েছে। এই সমস্ত রাশির জাতক জাতিকারা তারা ভালো থাকবেন। আমাদের প্রত্যেকটি পর্ব সুন্দরভাবে তুলে ধরা এই কারণেই যাতে সকলের মঙ্গল হয়, দেশ দশেশ যে যেখানে আছে প্রত্যেক মানুষ যাতে সুন্দরভাবে থাকে, এই উদ্দেশ্য নিয়ে আমরা সকলের মঙ্গল কামনায় সেই জিনিসগুলি তুলে ধরি। দীর্ঘ 117 বছর পরে, আমার তো জ্যোতিষশাস্ত্রে আসা 40-42 বছর হলো, 117 বছর পরে এহেন 5 এবং যদি ধরি আমরা মানে Budhaditya যোগকেও ধরি, তাহলে 6টি মহারাজযোগ একসঙ্গে চলছে, একসঙ্গে চলবে এক মাস ধরে। সুতরাং এটা বলা বাহুল্য, সব দিক থেকে এই সময়টি অর্থাৎ এই 30 দিন অত্যন্ত সুন্দর সময় উপরোক্ত জাতক জাতিকাদের জন্য, রাশির জাতক জাতিকা। এবার আসছি আমরা তিনটে বিশেষ রাশি, বৃশ্চিক, বৃষ, কন্যা। এই তিন রাশি অর্থ, আমরা যেটা আর্থিক সামর্থ্য বলি, প্রবলভাবে বেড়ে যাবে। এই তিন রাশি রাজনৈতিক ক্ষেত্রেও তুরুপের তাস হয়ে যাবে। এদের সাহায্য ছাড়া কোনো কাজই সফল হতে পারবে না। চিকিৎসা, কারিগরি, আমলা স্তরে সঙ্গে যুক্ত রয়েছেন এই সকল রাশির জাতক জাতিকা যারা, তারা অত্যন্ত ভালো থাকবেন, এ ব্যাপারে নিশ্চিত।
আমরা আপনাদের এগুলি কেন বলি, প্রত্যেক রাশির জাতক জাতিকারা সুন্দরভাবে দেখলে বুঝতে পারবেন কি করবেন। জিনিস তো সময় তো ভালো ঢুকেছে আমাদের, আমরা নিরলস চেষ্টা করছি যেমন আপনাদের ভালো থাকার জন্য। আজ দোল পূর্ণিমা, খুব সুন্দর একটি দিন। এই দিনে আমাদের মহিলাদের জ্যোতিষশাস্ত্রের বিষয়ে তাদের জনমকুণ্ডলী প্রস্তুত করার জন্য কাজ শুরু করেছেন পারমিতা মুখার্জি। তার কাছে অলরেডি ভীষণ ভালোভাবে রেসপন্স আসতে শুরু করেছে। তার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা আমাদের স্ক্রিনের মধ্যে দিয়েছি। আপনারা যারা তার পরামর্শ নিতে গ্রহণ করতে রাজি, আপনারা ওয়েবসাইটে চলে যান। ওয়েবসাইটে গিয়ে আপনারা ফর্ম সাবমিট করুন, উনি পেয়ে যাবেন। যারা ওনাকে দেখাতে রাজি তারা শুধু লিখবেন পারমিতা মুখার্জি, নিজের নামটা তার পাশে একটি কমা দিয়ে পারমিতা মুখার্জি, ব্র্যাকেট করেও লিখতে পারেন। আমাদের ওয়েবসাইটের নাম www.apnc.co.in। এবার যে রাশিগুলির কথা বললাম, সে প্রত্যেকটি রাশির বীজ মন্ত্র, শুভ বর্ণ, শুভ সংখ্যা সব আমরা বলে দিচ্ছি। তাতে কি এই এক মাস আপনাদের চলার পথে অত্যন্ত সুন্দর একটি দিক তৈরি হবে। আমার সকলের কাছে অনুরোধ, এই ভিডিওটা বিশেষত এই সুন্দর একটি ভিডিও সকলের জন্য সুন্দর, এই ভিডিওটা দেখা মাত্রই মন্তব্য করবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, শেয়ার করবেন, আপনাদের বন্ধু বান্ধবদের শেয়ার করবেন। সেটা ফেসবুকে করতে পারেন, হোয়াটসঅ্যাপে করতে পারেন, মেসেঞ্জারে করতে পারেন, যেভাবে আপনাদের মন চাইবে। শুভ সংখ্যা এই এক মাসের জন্য 6, 8, 3, 1, এই চারটি নাম্বার আপনাদের জন্য শুভ সংখ্যা। ওই 8 রাশির বাকি 3 রাশির জন্য শুভ সংখ্যা 3, অর্থাৎ বৃহস্পতির সংখ্যা। কর্কট রাশির জন্য শুভ সংখ্যা হচ্ছে 2। আমরা শুভ সংখ্যার বিষয়গুলি সম্পূর্ণ করলাম। শুভ বর্ণ সব রাশির জন্য সাদা, নীল, হলুদ, সবুজ, মেরুন। যেহেতু একটি বিশেষ সময় উপস্থিত হয়েছে, সেই সুন্দর রাজনৈতিক প্রেক্ষাপটের সুন্দর সময়ের পরিস্থিতির কথা ভেবে কোন কোন জাতক জাতিকারা, কোন কোন রাশির জাতক জাতিকারা কোন কোন পোশাক পরা, এই যে পোশাকগুলি বলছি, এই যে বর্ণ সংখ্যাগুলি বলছি, এগুলি আপনাদের সকল রাশির জাতক জাতিকাদের জন্য শুভ। মকর রাশি, তিনি সাদাও পরতে পারেন, নীলও পরতে পারেন, হলুদও পরতে পারেন, সবুজও পরতে পারেন। কুম্ভ রাশি, প্রত্যেক রাশির জাতক জাতিকা এই বর্ণগুলো পরতে পারেন, কারণ বর্ষেশ্বর শনি 2024-এ তার বর্ণ নীল।
শুক্র রাজযোগকারক গ্রহ, তার বর্ণ সাদা। বৃহস্পতি বৃদ্ধি যোগের অধিকারী, তার বর্ণ হলুদ। বিদ্যা বুদ্ধির অর্থাৎ Budhaditya joga যার কারণে তৈরি হয়েছে সেই বুধ, তার বর্ণ সবুজ। শুভ সময়, আপনারা কোনো ভালো কাজ করতে চলেছেন, আপনারা শুভ সময়টা ধরুন প্রচারের কাজে যাবেন বা যে কোনো কাজেই যাবেন বা কোনো কর্মজীবনে শুরু করবেন, সে চিকিৎসা জগতে আছেন, একটি ভালো অপারেশনের কাজের মতন জায়গায় করবেন, সেটি সকাল 7:45 থেকে সকাল 11:57, বিকেল 6:25 থেকে 9:17। শুভ দিক উত্তর দক্ষিণ পূর্ব। বীজমন্ত্র, শুভ বীজমন্ত্র ওং বক্রতুণ্ডায় হুঁ। গণেশকে প্রণাম করে বাড়ি থেকে বেরোবেন। ভিডিওটি সকলকে শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।